আসসালামু আলাইকুম আ রহমতুলিল্লাহ সুপ্রিয় দর্শক ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই তিনি তার নিজ এলাকায় অবস্থান করছেন সেখানে বিভিন্ন ক্ষতিগ্রস্তদের মাঝে তিনি অনুদান দিয়েছেন কারো ব্যারিঘর পুড়ে গেছে কারো বন্যায় ব্যারিঘর ডুবে গেছে তাদেরকে অনুদান দিয়েছেন এবং আজকে জুম্মার জুম্মা নামাজ শেষে তিনি একটা বিয়ের খুদবা দিয়েছেন তো মাসুদ ভাই এ পর্যন্ত জানি আমি আমরা জানতাম যে তিনি মসজিদে খুদবা দেন এবং নামাজ পড়ান এই পর্যন্তই দেখেছে কিন্তু মাসুদ ভাই যে বিয়ার খুদবা দেন এটা আমরা জানতাম না তবে মাসুদ ভাই সব জানেন তিনি সব শিক্ষায় শিক্ষিত জেনারেল এবং ইয়ে শিক্ষায় শিক্ষিত আরবির দিক থেকেও তো ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাইয়ের এই বিবাহর খুদ্বাটা আমার কাছে খুবই ভালো লেগেছে এই কারণে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম তো প্রিয় দর্শক আপনাদের প্রতি অনুরোধ রইল আপনারা মাসুদ ভাইয়ের পুরো ভিডিওটা দেখবেন তো বেশি দেরি না করে চলুন আমরা ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাইয়ের সেই বিয়ের খুদ্বার ভিডিওটা দেখে আসি সবাই কেমন আছেন আপনারা আলহামদুলিল্লাহ আমরা আল্লাহ শুক্রিয়া আদায় করছি যে পবিত্র জুমাবারের আজকে ঈদুল আজহার ঠিক আগের দিন এই সময় আমরা এখন একটা গুরুত্বপূর্ণ বরকতময় সামাজিক অনুষ্ঠান শুধু সামাজিক অনুষ্ঠান নয় এটা একটা ইবাদত আমরা একটু আগে সালাত আদায় করেছি কার নির্দেশ আল্লাহর নির্দেশ এখন আমরা যে কাজের জন্য এখানে বসেছি বরকতপূর্ণ একটা বিষয় নিয়ে বসেছি সেটাও আল্লাহ তালার নির্দেশ প্রিয়নবী মোহাম্মদ রসুল সাল্লা সাল্লামের সুন্না সেটি হচ্ছে আমাদের একজন নারী এবং একজন পুরুষ একজন ভাই এবং একজন বোনের ইসলাম পদ্ধতিতে পারিবারিকভাবে তাদের জীবন শুরু করা বৈবাহিক জীবন শুরু করা এই শুরু করার যে বিধান এটা আল্লাহ তল্লা রসুল আমাদেরকে এই বিধানের তিনি কার্যকর ব্যবস্থা আমাদের সামনে তুলে ধরেছেন সেজন্য তিনি আমাদের আল্লাহ তালা ঘোষণা করেছেন বিসমিল্লাহ রহমান বা অন্নাহু হুয়া আগ্না ও আগনা বা অন্নাহু হুয়া আহিয়া দেখেন আল্লাহ তালা কত চমৎকার করে বলেছেন বা আন্নাহু জাউজাইন ই জ্যাকেরা আল্লাহ তালা আমাদেরকে বলেন যে আমি তোমাদেরকে আগে নারী অথবা আগে পুরুষ সৃষ্টি করি নাই সোহান আল্লাহ আগে তিনি জাউজাইন সৃষ্টি করেছেন দামতত্ব সৃষ্টি করেছেন জোরা সৃষ্টি করেছেন তারপরে এটা আলাদা করেছেন আগে আমাদের নারী সৃষ্টি করেন আল্লাহ বলেন যে আগে আমি দাম্পত্য সৃষ্টি করেছি কাপল কাপল বুঝেন তো মানে আগে আমাদের জামাই এবং ঠিক করেছেন বর এবং কনে সৃষ্টি করেছেন তারপর এটা আলাদা করে একজনকে নারী একজনকে পুরুষ হিসাবে বিচ্ছিন্ন করেছেন এরপর আল্লাহর ফায়সাল অনুযায়ী এটা আবার আজকে এখন কি হচ্ছে এক জায়গায় হচ্ছে তার মানে এই এক জায়গায় হওয়াটা কার বিধান এই নিয়মটা কার সৃষ্টিটা কার যদি এইটা কার্যকর হয়ে থাকে তাহলে আমার কি ক্লাস থেকে আমার গার্লফ্রেন্ড টার্গেট নেওয়ার দরকার আছে কিন্তু এখন তো আমাদের দরকার হয় যে পরে ভালো মাইয়া পাবো না পাবো তার তো ঠিক নাই মাসুদ ভাই এজন্য আগে থেকে টার্গেট নিছি এই টার্গেট নেওয়ার সিস্টেম আমাদের এলাকায় আছে না নাই বাবা মাও জানে না অনেক সময় আবার অনেক সময় যাই নাও আমাদেরকে বলে অনেক বাবা মা অনেক বলবো না দু একজন বাবা মা বলে যে ছেলেমেয়ের খোঁজ খবর খোঁজ খবর রাখতেছি আলহামদুলিল্লাহ ঠিক করছে আমরা এটাতে খুশি আছি কয়দিন পর দেখা যায় যে ওই সিদ্ধান্ত ঠিক নাই এরকম অবস্থা আমাদের সমাজে আছে না নাই নাই এটা আপনার কোনো দরকার বরকত নাই এটার মধ্যে শয়তান এটা হারাম ইসলাম এটাকে সম্পূর্ণ হারাম ঘোষণা করেছে অবৈধ ঘোষণা করেছে এটাকে নাম দেওয়া হয়েছে জেনা আজ আমরা বসেছি বিয়ে নিয়ে আর এটার বিপরীত যেটা সেটা হলো কি জেনা এটা হারাম এবং শুধু হারাম না এটা এত কঠিন শাস্তি যে তাকে যদি সাক্ষ্য প্রমাণ দিয়ে নিশ্চিত করা যায় তাহলে পাথর মেরে তাকে হত্যা করার নির্দেশ দেওয়া হয়েছে সুতরাং আল্লাহ তালা আজকে আমাদের এরকম বরকতপূর্ণ একটা আয়োজনে বৈধ পন্থায় আমাদের পরস্পর পরস্পরের মধ্যে মিলিত হওয়ার যে একটা বিধান আমাদের কার্যকর করার সুযোগ আমরা এখানে পেয়েছি সেই জন্য আল্লাহর দরবারে আবার একবার সুক্রিয়া দায় করি সকলে বলে আলহামদুলিল্লাহ ভাইয়েরা এখনই বিয়ে সম্পন্ন হবে আমি আল্লাহর তিনটি বিধান আপনাদের সামনে কথা সংক্ষেপে বলে শেষ করে দেব। তাহলে প্রথম বিধান হলো জাওজাইন আল্লাহ আমাদের মধ্যে নারী পুরুষ সৃষ্টি করেছেন পরে আগে সৃষ্টি করেছেন দাম্পত্য জীবন দম্পতি সৃষ্টি করেছেন কাপড় সৃষ্টি করেছেন আগে জাওজাইন সৃষ্টি করেছেন স্বামী স্ত্রী আগে সৃষ্টি করেছেন সুতরাং আপনার দুশ্চিন্তা করার টার্গেট নাই যে পরে বউ খুঁজে পাবো কিনা আপনার কষ্ট করার দরকার নাই যে স্বামী পরে ভালো খুঁজে পাবো কিনা কারণ আল্লাহ নারী পুরুষের আগেই কি ঠিক করেছেন দাম্পত্য সৃষ্টি করেছেন বরকনে ঠিক করেছেন স্বামী স্ত্রী ঠিক করেছেন এটা আল্লাহ তালাই নির্ধারণ করেছেন শুধু আমরা এটা পরিকল্পনা বাস্তবায়ন করি মূলত পরিকল্পনাটা কার সিদ্ধান্তটা কার আমরা শুধু কার্যকর করি এটা সেই জন্য এই যে সিদ্ধান্ত আমরা আজকে কার্যকর করতে বসেছি আল্লাহ তালা এটাকে বরকতপূর্ণভাবে এই পরিবারটাকে কবলে মঞ্জুর করুন যে পরিবারটা এখন হতে যাচ্ছে এটাকে হজরত আলী ফাতেমাতো জোহরা রাদী আল্লাহ তালা আনহাহার পরিবারের মতো করে টাকা আল্লাহ কবল করুন আমার সম্মানিত মুসুলিয়ানের ক্রাম যারা বিয়ে করছেন এখন যারা আমরা আগে করেছি যারা ভবিষ্যতে করব। তাদের জন্য তিনটা শেখার আছে ও আন্নাহু হুয়া ওয়া আবকা আমি সরকারি চাকরিজীবী দেখে দিলেই যে পরিবার সুখে শান্তিতে হাসি খুশিতে থাকবে ভাবার কোনো কারণ নাই হাসি খুশির মালিক সরকারি চাকরি না হাসি খুশির মালিক সুন্দরী রমণী কন্যা না আল্লাহ বলেন ওয়া হুহু আদ আদহাকা ওয়া আবকা আমি হাসাই আমি কাদাই হাসার মালিক কে আল্লাহ কাদার মালিক কে আল্লাহ আপনি এখনি হাসার সিদ্ধান্ত নেবেন এখনি আপনাকে কাঁদাবেন এই শক্তি রাখেন কে আল্লাহ এখনি কান্নার মুহূর্তে আছেন এখনি আপনাকে হাসাইতে পারেন কে আল্লাহ আল্লাহ বলেন এটা ওয়া আন্নাহু ওয়া আদহাকা ওয়া আবকা সরকারি চাকরি হাসির গ্রান্টি দিতে পারে না সুন্দরী বউ সুখের গৃহ নির্মাণের গ্রান্টি দিতে পারে না সুখের প্রশান্তির শান্তির গ্যারান্টি দিতে পারেন কে সেজন্য আল্লাহ বলেন ও আন্না হুয়া আদাহাকা তুমি যে হাসো এটা আমার নির্দেশ চাইলি হাসতে পারবা না চাইলি কাঁদতে পারবা না ও আন্না হুয়া আবকা আমি কাদাই আমি হাসাই এই জন্য আমাদের একটা কথা আছে না সকাল বেলার ধনির তৈ ফকির সন্ধ্যা বেলা নদীর এপার ভাঙে ওপার গড়ে এই তো নদীর খেলা সকাল বেলার ধনির তৈ ফকির সন্ধ্যা বেলা এখনই হাসবেন এখনই কাঁদবেন এখনই ধনী এখনই ফকির এখনই প্রধানমন্ত্রী এখনই নাই এখনই এমপি এখনই নাই এখনই মন্ত্রী এখনই পালাইছে নাই কে করেন আপনি যা চান তা হবে না কোনটা হবে আল্লাহ যা চান সেটা হবে সুতরাং আপনার আমার এত পেশা নেওয়ার কিছু নাই যারা আমরা বিয়ে করেছি তাদের মাথায় রাখতে হবে যে শুধু টাকার বিনিময় আপনি শান্তি নেবেন শুধু ব্যবসার বিনিময় শুধু চাকরির বিনিময় শুধু ভালো চাকরিওয়ালা দেখে আল্লাহ সাল্লাম বিয়ে দিতে পারেন নাই বিয়ে দিতে বলেছেন তাকে হবেন একটা ছেলে দেখে বিয়ে করতে বলেছেন তাকওয়া একটা মেয়ে দেখে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবচেয়ে কুচ্ছিত এক সাহাবী ছিলেন বিচ্ছিরি চেহারা দেখার মতো না নামটি ছিল কালো সাহাবী নামটি ছিল কালো সাহাবী বলে ডাকতে এত কালো কেউ মেয়ে দেয় না রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব সময় দেখা হলে কি খবর বিয়ে হয়েছে তোমার ওসিয়া রাসূল আমার মেয়ে দেবে কে আমারে কে মেয়ে দেবে আমার কি করে বিয়ে হবে ইয়া রাসূল আমাদের সব সুন্না পালন করার চেষ্টা করি সুন্না পালন করার সামর্থ্য আমার এখনো হয় নাই রসুল করিম সাল্লাম একটা লেখা একটা বার্তা দিলেন বার্তাটা দিলেন ওই সময়ের বিল গেটস কোন সময়ের ওই সময় বিল গেটস বিল গেটস মানে কি সবচেয়ে বড় ধনী শুধু বিল গেটস কে দেন নাই বিল গেটস এর আবার এই সময়ের মেরিল বলেন প্রথম আলো বলেন এগুলোর সবচেয়ে যারা ইট তার চেয়ে সুন্দরী কন্যার জন্য প্রস্তাব পাঠাইছে প্রস্তাব পাঠাইছেন কোন সাহাবির জন্য কি সাহাবি কি সাহাবি কালো সাহাবি বাইরে এই কথাটুকু বলার জন্য দাঁড়াইছি সুন্দরীতে সুখ খুঁজছেন না টাকায় সুখ খুঁজছেন না বিল্ডিং এ সুখ খুঁজছেন না এসিতে সুখ খুঁজছেন না রসুল সাল্লাম যে লেখাটা দিছে ও দেখেও নাই বলছে মোক জায়গায় যাও ঠিকানা অনুযায়ী চলে গেছে যাই দেখি এত বিল্ডিং বিল গেটস এর বাড়ি পত্রটা ওনার কাছে দিছে পত্র পরে তো তার মাথা গরম তার ওই ছেলে মানে এই কালো সাহাবি এবং মেয়ের বাবার কথোপকথন ভিতর থেকে মেয়ে শুনতেছে সে বলতেছে এই পত্র নিয়ে কে পাঠাইছে বলছে যে পিরোনবী মাহমেদুর রসুলাম এই পত্র নিয়ে আপনার কাছে আমার কাছে আমার কোনো দোষ নাই আমি কোনো প্রেমের প্রস্তাব নিয়ে আসিনি আমি বিয়ের জন্য উদ্গ্রীব হয়ে যাইনি আমি শুধু একটা শূন্য পালন করার জন্য আমার প্রিয়নবী রসুল করিম সাল্লাহামের কি চেয়েছি সহযোগিতা এখানে দুটো শিক্ষা আছে আমরা যারা এই খালি ইমাম খতিব শফিকুল ইসলাম মাসুদ ভাই সালাই যান আল্লাহ বর্ষা আমি আছি দোয়া করব আরে ভাই দোয়াও করেন সাথে সহযোগিতাও কারণ রসুল্লাহ সালাম চিঠি লেন খালি দোয়া করতে পারতেন না পারতেন না কেন আমরা কি করি কয়ে দোয়া করে আল্লাহ বর্ষা সালাই যান আরে ভাই দোয়াও করবেন একটা লোক বিপদে থাকলে তাকে সহযোগিতার যতটুকু সামর্থ্য আছে সবটুকু দিয়ে আপনি তাকে করবেন এটা নেতার এটা নেতার দায়িত্ব এটা সমাজের যারা কর্তা ব্যক্তি সমাজ পরিচালনায় যারা ভূমিকা রাখেন যারা মানুষের এই নেতৃত্বে দান বিভিন্ন জায়গায় আল্লাহ তারা যাদেরকে মর্যাদা বান করেছেন এটা তাদের কাজ বিপদ দেখলে দূরে সরে যাবেন না বিপদ দেখলে সম্পৃক্ত হবেন ওই বিপদটা দূর করার জন্য তার পাশে দাঁড়াবেন শুধু সে সফল হবে সফল আল্লাহ আল্লাহ ধরেন আমি বিপদে পড়ছি আমাকে আপনি সাহায্য করলেন আমি সাহায্য পেয়ে আমি সফল হলাম আল্লাহ বলেন তুমি তারে সফল করছো আমি তোমারে সফল করবো তাহলে সফল করাটা ওই ব্যক্তি শক্তিশালী না আল্লাহরটা শক্তিশালী আপনি মানুষিকটা পাইতেছেন আল্লাহর পাইতেছেন আমার ভাই আল্লাহ আপনাকে বলছেন আল্লাহ আপনাকে সফল করে দেবেন সুবাহ আল্লাহ বলবেন না তাহলে পরস্পর পরস্পরকে আমরা সহযোগিতা করবো এটা চিঠি লিখে দিলেন বাবা মিজাজ গরম একদিকে সুন্দরী কন্যা সামনে বসে আছে সবচেয়ে কালো স্বাভাবিক বলছে তোমার মাথাটা কি ঠিকঠাক আছে তুমি কি জানো কোন জায়গায় আসছো তুমি কি আমাকে চেনো তুমি কি এই ঘর সম্পর্কে মর্যাদা সম্পর্কে আমার কন্যা সম্পর্কে তোমার কোনো ধারণা আছে বলছে যে আমার যা বলেন বলেন আমার কোনো দোষ নাই আমি আমার সিদ্ধান্ত আসি নাই এখানে দেখেন সে এখানে যাওয়ার ক্ষেত্রে কোনো গরমেশি করে নেই আমরা হলে কি করতাম না আপনি লিখছেন ঠিকই আছে আসলে এটা বিবেচনা পরিষদ হবে না ওই জায়গায় গেলে শেষে আমার মারে না ধরে শেষে বাইন্দে পুলিশে দেয় কিনা তারও কোনো ঠিক নাই আমি এসবের মধ্যে নাই সাথে আমার সাথে আপনি চলেন অথবা আপনি নিয়ে দিয়ে যান এরপরে যদি আরামায়াসের জায়গায় তাহলে আমি যাব পরে আমার খবর দিয়েন এটাও সে বলে নাই সাল্লাম বলেছেন দিস ইস এনাফ ইস এনাফ এনাফ সাল্লাহ সাল্লাম বলেছেন ব্যাস আর কোনো কথা নাই তাহলে রসুলসাল্লাহাম বলেছেন আর কত কথা নাই এটাই তো হবে রসুল সাল্লাহ সালাম উম্মার সবচেয়ে বড় দায়িত্ব এই দায়িত্ব আমরা পালন করতে পারবো ইনশাল্লাহ রসুল সাল্লাহ সালাম বলেছেন তোমরা ভালো হও ভালো মানুষের সাথে চলো আমরা ভালো হব ভালো থাকব ভালো মানুষের সঙ্গে হব ইনশাল্লাহ সেজন্য তিনি পাঠিয়েছেন সাহস নিয়ে চলে গেছেন কারো পরো ডোন্ট কেয়ার ডোন্ট কেয়ার কাউকে পরো করেনে চলে গেছেন ফিরে আসবেন বের হয়ে আসবেন মনঃক্ষুণ্ণ মনটা একটু খারাপ গেলাম রসুন সাল্সাহ পাঠিয়েছেন তার কথা শুনলো না মেয়ে ভিতর থেকে বাপকে ডাক দিছে বাপ জান বলো বলছে কে এসেছিলো বোশু ছিল বলছে কী নিয়ে এসেছিলো মেয়ে তো সব শুনছে শুনে জিজ্ঞেস করছে বলছিলো রসুল সাল্লাহ সাল্লাম মোহাম্মদ পাঠাইছে সল্লাল্লাহু আলাইহি এবার সে তার পক্ষ থেকে জানিয়ে দিচ্ছে কারণ তার পক্ষ থেকে এই যে তার পক্ষ থেকে মতামত এই মতটা তার মধ্যে তৈরি করে দিয়েছেন তার বাবা কালো সাহাবিক কে কে এই মত যদি তার মধ্যে তৈরি করে না দেয় তাহলে আপনি সবচেয়ে সুন্দরী দেখে হাজার লক্ষ টাকা খরচ করে ধইরা বাইন্ডা পুলিশ দিয়া তাবিজ দিয়া নিয়ে আসবেন ওই মত থেকে তাকে মুহূর্তের মধ্যে পরিবর্তন করে দেওয়ার ক্ষমতা রাখেন যিনি তিনি কে এই কারণে তো মাঝে মাঝে দেখেন না প্রেম করে বিয়ে করার সপ্তার মাথায় দুইজনারই ফাঁসি আত্মহত্যা করছে না করে নাই করছে কারণ অগর মধ্যে মহব্বত আছে আল্লাহর কি নাই রহমান ছিল না যুবকেরা ভালো করে মাথায় রাখো আমিও তোমাদের মধ্যে একজন বৃদ্ধ যুবক দাঁড়িয়ে একটু সাদা হয়েছে কিন্তু যৌবন শেষ হয় নাই এখনো তোমাদের মতো টুকটাক লড়াই সংগ্রাম যুদ্ধ করতে পারি সেই যুবকের কাতারে দাঁড়ায় বলছি যুবকেরা তুমি যে যাকে টার্গেট করেছে তুমি চাইলি মহাব্বত ভালোবাসা তৈরি করতে পারবে না এটা আল্লাহর একটা মাখলুক ভালোবাসাটা কার মাখলুক আপনি যেমন মাখলুক পিঁপড়া যেমন মাখলুক সিংহ যেমন মাখলুক কুকুর যেমন মাখলুক ভালোবাসাটাও কার মাখলুক এটা আল্লাহর সৃষ্টি আল্লাহর অনুমোদন ছাড়া এটা একটু বাড়েও না এটা কমেও না সুতরাং যদি দুইজনের মহব্বত ঠিক রাখতে চান তাহলে আসল মহব্বত ঠিক রাখতে হবে কার সাথে আজকে তো এখানে সিন্নি আসে নাই সিন্নি আসলে বলতে পারতাম হুজুর কি ইমাম সাহেবকে মোল্লার উসিলা সিন্নি খাও মোল্লার কথা মনে রাখো না যে মহব্বত আল্লাহর সৃষ্টি এর সাথে সম্পর্ক নাই তাকে ভালোবাসো না তুমি শুধু তোমার বৌরে ভালোবাসা তুমি ভালোবাসা ঠিকে রাখবা অসম্ভব অবাস্তব অকল্পনীয় প্রশ্ন ওঠে না এ কারণে আজকে সংসারগুলো জোরা লাগতেছে না ভাঙতেছে গ্রামে একটু কম টের পাইতেছেন শহরে ঘরে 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 নিজের নিজের প্রশান্তি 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 নাই নাই খোঁজার জন্য এখন ক্লাব খোলা হয়েছে প্রশান্তি খোলার খোঁজার জন্য এখন দোকান খোলা হয়েছে দোকান চকলেট যেমন কিনতে পাওয়া যায় ভালোবাসা এরকম এখন কিনতে পাওয়া যায় না পাওয়া যায় না আমি ক্লাস নাইনে পর অবস্থা আমার শিক্ষক বলছিলাম একসময় এমন হবে যে দোকানে যেমন চকলেট বিক্রি হয় এরকম ভালোবাসার বস্তু বিক্রি হবে ক্লাস নাইনের কথা এখন মনে পড়ে এখন এরকম দোকান বিভিন্ন স্পটে স্পটে না বাংলাদেশে না নাই ভালোবাসা কিনতে পাওয়া যায় এখন আপনার পরিবারের ভালোবাসা না কারণ এই ভালোবাসার মূল মালিক যিনি তার সাথে আপনার কি নাই সম্পর্ক নাই যিনি মালিক তার সাথে সম্পর্ক নাই আপনি ভালোবাসা পাবেন কই ভাই কে দেবে আপনার আপনার বউ আপনার ভালোবাসা তার মালিক না স্বামী বউকে ভালোবাসা তার মালিক না মালিক হচ্ছেন আল্লাহ তালা আমি এই পরিবারকে সামনে রেখে এই কথাগুলি এই জন্য বলছি আল্লাহ আমার অহংকার মাফ করুক সব যেন নষ্ট না হয় আমার বিয়ের সময়ের ডাবল জায়নামাজটা ডাবল জায়নামাজ একটা কিনেছিলাম বিয়ের বাজারের মধ্যে এটা প্রথম বাজার করেছি এবং বলেছিলাম প্রথম রাতে আমার স্ত্রীকে যে আমাদের সব যদি হারাইয়া যায় তাহলে আমাদের ডাবল জায়নামাজটা যেন না হারায় ওইটা যখন শেষ হওয়ার আগেই আমি আল্লাহ তালা কবুল করেছিলেন আমরাই গিয়েছি সেখান থেকে আর একটা ট্রিপল তখন তো বাচ্চা একটা হয়ে গেছে তখন ট্রিপল জানামাজ নিয়ে আসছে মানে তিনজন এক জায়নামাজে পড়া যায় সেই রকম একটা জানামাজ নিয়ে আসছে দুইজন যখন ছিলাম তখন ডাবল জানামাজ ছিল এই জন্য ছিল ভাইয়েরা আমার এবাদতের কথা আপনাদের বলার জন্য না যার ভালোবাসা আমার পাইতে হবে তার কাছে ভালোবাসার ধারণা দিতে হবে এই দুইজন মিলে আমরা এই বর এবং জন্য দোয়া করি আল্লাহ তাদেরকে এক যায় চোখের পানি ফেলে ভালোবাসার মূল মালিকের সাথে তারা যেন সম্পর্ক তৈরি করতে পারে সেই সম্পর্কের মাধ্যমে যেন তাদের ভালোবাসা এমন পর্যায়ে পৌঁছে যায় দুনিয়া নয় জান্নাত পর্যন্ত যেন তার একত্রে থাকতে পারে যে স্বামী তার স্ত্রীর প্রতি মহব্বত দেখাবে আল্লাহর জন্য আর যে স্ত্রী শুধু আল্লাহকে ভয় করে শুধু তার স্বামীর ভালোবাসা আমানত রক্ষা করবে আল্লাহ বলেন যত হুর পরি গেলমান বলো ওগুলো তার কাছে কিছুই মনে হবে না স্বামী তার স্ত্রীর কথা বলবে জান্নাতে গিয়ে স্ত্রী তার স্বামীর কথা বলবে স্বামী খুঁজবে স্ত্রীকে আমার আমার দুনিয়ার স্ত্রী কোথায় স্ত্রী বলবে আমার সেই স্বামী কোথায় এবং আল্লাহ তখন বলবেন ফেরেস্তাদের নির্দেশ দেবেন ওই যেগুলো আছে ওগুলার সব খাদেম বানাই দাও কি বানাই দাও যুবকেরা শোনো ফুল ইসলাম মাসুদরা এই সমস্ত কথা কবিতার মতো বলে না এগুলো কোরআন হাদিসের কথা এই সমস্ত হুর পরি যা আছে যাগুলা মানে এই পাথরের মতো একটা তাকাইলে তার এপাশ থেকে ওপাশ দেখা যায় এত সুন্দরী রমণী তরুণী সেই সবগুলারে বানাই দেবে এই দুনিয়ার পবিত্র স্বামী এবং স্ত্রীকে রাজা রানী বানাবে আর বাকি যা ওখানে আছে সবগুলারে বানাই দেবে কি সেবক খাদেম সবগুলা সেবা করে এবার বাড়ি যাই করে আমাদের বুড়া চাষা মনে করতেছে আমি তো এই লাইনে নাই আরে বুড়া মানুষ আপনারা তো কেউ জাননাতে যাবেন না জান্নাতে যাবে তরুণ রে যুবকরা আপনারা কেউ যাইতে না এই সাদা দাড়ি একটা হয়ে গেছে জান্নাতে যাবে না আল্লাহ রসুল নিষেধ করেছেন বলছে বুড়ারে বুড়ারি বুড়ি রে বলছে তুমি জান্নাতে যাবা না তো কান্দন শুরু করে দিচ্ছে তাহলে আমার কি হবে বলছে যে বুড়ি তুমি না তোমারে আল্লাহ যখন জান্নাতে নেবে তখন তুমি বুড়ি থাকবে না কি হয়ে যাবা যুবতী হয়ে যাবা তোমার বয়স হয়ে যাবে সতেরো আঠারো উনিশ আমার মুরব্বী এখানে দাঁড়ি পাকা যারা আছে আপনারা এই অবস্থায় কেউ জান্নাতে যাবেন না আপনারা জান্নাতে যাবেন সতেরো আঠারো উনিশ বছর বয়স্ক আল্লাহ কবুল করুন কারণ ওই বয়সটা সবাই কি করে আপনারা মাঝে মধ্যে বলেন না আবার যদি বছর বছর বয়সে ফিরে ফিরে যেতে যেতে পারতাম পারতাম এই আহারে পরে এটা একমাত্র পথ হলো জান্নাত আমরা পারবো ইনশাল্লাহ আল্লাহর ওই ভালোবাসাকে প্রাধান্য দেওয়ার জন্য দুনিয়ার ভালোবাসাকে আমানত হিসাবে আমরা যেন এই পরিবারের মধ্যে লালন করার তৌফিক যেন আল্লাহ তাদেরকে দান করেন শেষ হচ্ছে ওয়ান্নাহু হুয়া আগনা ওয়া আকনা বড় লোক ছোট লোক এগুলো আপনার হাতে না এখনই বড় লোক এখনই ছোট লোক ওয়ান্নাহু হুয়া আদাহকা ওয়া আবকা হাসা মালিক শুধু আপনার কাছে না ওয়া আন্নাহু হুয়া আমাতা ওয়া আহইয়া আপনি কতদিন বেঁচে থাকবেন কতদিন পর মরবেন এগুলো আপনার হাতে না এগুলো আল্লাহর হাতে আসুন সম্মানিত মুসলিমিয়ানে কেরাম ভাই এবং বন্ধুগণ আমার দুই পরিবারের দুইজন এখানে আছেন আমি দুই পরিবারকে সামনে রেখে আমরা পুরো পরিবার সবার জন্য দোয়া করি আল্লাহ আমাদেরকে আপনারা জান্নাতের পরিবার হিসাবে কবুল করুন জান্নাতে যেতে পারি এরকম একটা পারিবারিক ব্যবস্থা আপনি আমাদেরকে দান করেন আমাদের যুবক তরুণদেরকে ইসলাম এমন ভাবে ভালোবাসবে আমি এই কথাটা আবেগ দিয়ে বলি না আমি অন্তর থেকে বলি ছাত্র জীবন থেকে বলি আল্লাহ ইসলামকে আমাদের গার্লফ্রেন্ড বানাই দেন ইসলামকে কি ফ্রেন্ড ইসলাম যখন গার্লফ্রেন্ড হবে তখন দুনিয়ার আর কোন গার্লফ্রেন্ড আপনার মাথা নষ্ট করতে আমি ছাত্র জীবন থেকে বলি আলহামদুলিল্লাহ তালা দয়া করুন আবার বলছি সব যেন নষ্ট না হয় আল্লাহ আমার অহংকার মাফ করুন এমন ইসলাম পাগল করেছেন এমন ইসলামের আন্দোলনে পাগল করেছেন ইউনিভার্সিটির নয়টা বছর নয় বছর তিন বছর ড্রপ দিয়েছি মাস্টার্স পাস করতে নয়টা বছর কাটাইছি ইউনিভার্সিটিতে আমার এখনো মনে পড়ে না যে কোনো এক সেকেন্ডের জন্য কোনো একটা নারীর প্রতি চোখ গেছে আকর্ষণ মোহ তৈরি হয়েছে এবং সেটার জন্য দুই মিনিট সময় নষ্ট করেছি দুইটা মিনিট সময় নষ্ট করেছি আমার খেয়ালে পড়ে না পড়ে না এই জন্য ইসলামকে এমন গার্লফ্রেন্ড আল্লাহ বানাই দিয়েছে ওইটা নিয়ে তো ব্যস্ত থেকেছি যে ওই সমস্ত হাবিজাবি নিয়ে চিন্তা করার সময় যতদিন মুসলমানরা এই ইসলামকে গার্লফ্রেন্ড বানিয়েছিল তখন গোটা দুনিয়া তার শাসন করেছে আর যখনই আমরা ভোগ বিলাসে মত্ত হয়েছে তখন দুনিয়া আমাদেরকে দাস বানিয়ে দিয়েছে আসুন ইসলাম আমাদের গার্লফ্রেন্ড আবার আমাদের বোনরা যারা আছেন তাদের বয়ফ্রেন্ড কি হবে ইসলাম আপনার বোন কি গিয়ে কথা বলবেন আমার প্রিয় বোন আমার মেয়েকে আমি বলেছি আমার মেয়ে ক্লাস সেভেন এ পড়ে এ আপনাদের সামনেই বলতেছি এই ভিডিও রাখতে হবে যদি তুমি এগুলো সহ আমাদেরকে কবলও মঞ্জুর করেন সবাই বলেন আমি আমি আপনাদের একটু কষ্ট দিলাম একটু কাজে লাগতে পারে আমাদের পরিবার কি আলাপ করবেন বসবেন পরিবারে পারিবারিক বৈঠক করবেন পরিবারগুলো ভেঙে যাচ্ছে আজকে আন্তর্জাতিক ষড়যন্ত্র হচ্ছে শুধু রাষ্ট্র ভাঙা না কি ভাঙা কারণ পরিবার ভাঙতে পারলে কি ভাঙা সহজ রাষ্ট্র ভাঙা সহজ আমরা পরিবার ভাঙতে দেব না আমাদের রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র বাস্তবায়ন করতে দেব না প্রত্যাশা ব্যক্ত করে আজকের এই পরিবারের আনুষ্ঠানিকতায় আমাকে সম্পৃক্ত করেছেন আমার প্রিয় বাউফলের যে কোনো ভালো কাজে সম্পৃক্ত হতে পারলে আমি নিজে আনন্দিত হই গর্ববোধ করে এই জন্য যে ভালো লাগে আপনারা আমাকে স্মরণ করেন এটা আমার জন্য অনেক বড় পাওয়া অনেক বড় পাওয়া আমি স্মরণ করার মতো কোনো মানুষ না কিন্তু আপনারা মেহরবানি করে এই ছোট মানুষটাকে আপনারা স্মরণ করেন আল্লাহ তালা আপনাদের সম্মানিত করুন উত্তম যাযদান করুন দুই ব্যয় এবং আমাদের প্রিয় বর আমার খুবই পরিচিত স্নেহের ছোট ভাইয়ের মতো এবং আমাদের যে ভাতিজি আছে সেই ভাতিজির জন্য আমরা দোয়া করে আমাদের প্রোগ্রাম শেষ হবে ঈশাল দর্শক আপনারা মাসুদ ভাইয়ের বিয়ের ক্ষুদার ভিডিওটা দেখলেন তো মাসুদ ভাইয়ের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন নিত্য নতুন জামাত শিবিরের আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আজকের ভিডিও এই পর্যন্ত সকলকে ধন্যবাদ আসসালামু আলাইকুম আহমতুল্লাহ